আসসালামু আলাইকুম, আমি ফরিদুল ইসলাম, আমি সিরাজগঞ্জ থেকে আসছি এসডিসি ট্রেনিং সেন্টারে ওয়েল্ডিংয়ের কাজ শেখার জন্য। আমি মূলত অনলাইনের মাধ্যমে ফেসবুকে পেজের মাধ্যমে দেখছি, দেখার পর আসছি। আলহামদুলিল্লাহ কাজ শিখতেছি, অনেক ভালো কাজ শেখায়। আর হচ্ছে আমি নিয়ত করছি আমি এখান থেকে সিঙ্গাপুরে যাবো, সিঙ্গাপুরে যাওয়ার জন্য এখানে আসছি। তো আলহামদুলিল্লাহ স্যাররা আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম রায়হান। আমি অনলাইনের মাধ্যমে এসডিসি সেন্টারে এসেছি। আমার বাসা গাজীপুর। আমি এসডিসি ওয়েল্ডিং কাজ শিখতেছি। আশা দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যে ভালো কোনো দেশে যাইতে পারি ওয়েল্ডিং এর কাজ শিখে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফজলে রব্বি, আমার বাসা রংপুরে। আমি অনলাইনের মাধ্যমে এইচডি ট্রেনিং সেন্টারে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এখানে পরিপূর্ণভাবে ওয়েল্ডিং শিখে আমি যেন দেশের বাইরে ভালোভাবে জব করতে পারি।
সবাই জোরে বলেন, এসডিসি।
এসডিসি।
এসডিসি।